সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা আসলে স্থগিত হয়ে গেছে। তোমরা আসলে অনেকে চিন্তা রয়েছে তোমাদের কোন পরীক্ষা স্থগিত হয়েছে, নেক্সট পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, সো তোমাদের রুটিনে কোনো পরিবর্তন আসবে কি না। এছাড়াও যারা বিশেষ করে আমাদের এই চ্যানেলের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী ডিগ্রি পাস কোর্সের বা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত হবে কিনা। সো আজকে আমরা এই সমস্ত বিষয়টা আমরা সকালে একদম আপডেট নিউজটা জেনে নেই, কারণ তোমাদের এই সংক্রান্ত নোটিশগুলো তোমাদের জানা খুবই কিন্তু জরুরি, ঠিক আছে? চলো প্রথমত দেখে নিচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি, তার মানে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে দুপুর দুইটা থেকে। এখনও কোনো নোটিশ আসেনি, তার মানে পরীক্ষা চলমান থাকবে, ঠিক আছে? সো এরপরে আসো, যদি আমরা কারিগরি শিক্ষা বোর্ডের আসি, মানে তিনটা বোর্ডের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ডের আমরা যদি ওয়েবসাইটে আসি, এখানে তারা বলে দিচ্ছে আগামী দশ সাত তারিখে বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সকল পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। তারা বলছে সকাল দশটায় সকল পরীক্ষা স্থগিত করা হলো, দশ জুলাইয়ের পরীক্ষা। আর স্থগিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে এবং অন্যান্য দিনের পরীক্ষা সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। আমি আবারও বলতেছি, অন্যান্য দিনের পরীক্ষা সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের যে বিএম এর যে রুটিনটা দেওয়া আছে, তোমাদের দশ তারিখের পরে তোমাদের পরীক্ষা রয়েছে তেরো তারিখে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দুই, এ সাবজেক্টে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর একাদশ শ্রেণী যারা রয়েছে তাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এক, তেরো তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, একদম ফাইনাল, ঠিক আছে? আর এরপরে আসো তিন বোর্ডের মধ্যে যেটা আসছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের, আর হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং হচ্ছে আরেকটি হচ্ছে কুমিল্লা বোর্ডের। কুমিল্লা বোর্ডের যেহেতু পানি আসলে বেড়ে যাওয়ায় পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী চলবে, মানে তেরো তারিখ থেকে যে পরের যে পরীক্ষাগুলো আছে এগুলো চলবে, ঠিক আছে? আর মাদ্রাসা বোর্ডের যে পরীক্ষা রয়েছে সেটাও স্থগিত করা হয়েছে। অর্থাৎ সহজ কথায় কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান diploma, engineering, H S C vocational, H S C B M পরীক্ষা অনির্দিষ্ট কালের জন্য স্থগিত রয়েছে, পরবর্তীতে নির্দেশনার জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। তার মানে এখন যে বলা রয়েছে এরপরে যে অন্যান্য দিনের পরীক্ষাগুলো রুটিন মোতাবেক অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের যে পরীক্ষার রুটিনটি রয়েছে সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষার এখন এই সময় তোমরা আসলে কি করবা, টেনশন না করে আমাদের অনলাইন সেক্টরে, ঠিক আছে, আমরা তো বিএমটির জন্য সাজেশন দিয়েছি, বইপত্র প্রয়োজন পড়ে না, ঠিক আছে, পানির মধ্যে তোমরা ফোনে হাতে দিয়ে সুন্দরভাবে কিন্তু পড়াশোনা করতে পারবা। আর রাইট নিউজ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই তোমরা আমাদের Razu Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তুমি কিন্তু পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন সকল কিছু পেয়ে যাবা ইনশাআল্লাহ।